ট্রাক্টর নামান, এটাই আমার ক্ষেত।
এই খারাও খারাও, এই গাড়ি করো মিয়া।
আরে তুমি ট্রাক্টর আটকাইতেছো কি লিগা?
3 দিন আগে তেটিয়া দিতে দিছি, আশেপাশে সব খেত আল বেলছে, আমার খেত কেলি গাল বালো না।
আরে মিয়া, আমি আমার ভাইয়ের সাথে কথা কইছি, আমারটা দিয়া তোমারটা যাবো।
তোমার বাইরে কি কিছে মিয়া, আমার টের কি কোনো দাম নাই?
আরে ভাই, আমার ক্ষেতটাই যে নুকাই কাছে, আমারটা দিয়া তুই তোমারটা যাক। তুমি এই জিনিসটা বুঝতেছো না কে?
90 সালের থেকে গৃহস্থ করি, এই এলাকার সবচেয়ে বড় গৃহস্থ আমি। তুঙ্গর আল ছাড়া এখন পর্যন্ত অন্য কয়টা দেয়াল পাই না।
তোমার লগে আমি এত কথা কবার হইতাম না। ওই যে আমার ভাই আইতেছে, আমার ভাইয়ের লগে কথা কও, তোমার ডাকে দিব না আমার ডাকে দিব?
কি হইছে ভাই, কি হইছে?
কি হবো আমার মিয়া, কি হবো? 3 দিন আগে টেহা দিতে দিছি, অহন পর্যন্ত আমার খেত টাল পাইল না। এই জানি ড্রাইভাররা কইতেছে আমার খেত আল নামাবার লিগা। এই দেখুন আন্যের ভাইয়া খালি বাধা দিতেছে।
আন্যের খেতাকে আলবাবো নাকি মালিকের খেতাকে আলবাবো? কোনছে আমারে?
মালিক তাই নেই।
আমি মালিক মানে আমার ভাই ট্রাক্টর মালিক, বুঝছো বিষয়টা? এ ড্রাইভার, আগে আমার ভাইয়ের ক্ষেত চার্জ দাও।
তুঙ্গর দুই ভাইয়ের মধ্যে না তো মিল, খারো আমি পেঁচটা লাগাইতেছি। আচ্ছা এই খেত টাল দিয়া হাইরা আমার খেত টাল দিয়া দেন যে।
আচ্ছা যাও, তোমার ক্ষেত চার্জ দিয়ে দিব।
যাও তাহলে ভাই।
এখন তোমার ক্ষেত আল দিব, আমি তেল লই গা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মুকসেদ মিয়া, সার তো নেও, সারের দাম ধরে দিকে একটু খেয়াল রাখো।
ভাই একটা ঝামেলাত পড়ে গেছি।
কি সমস্যা হয়েছে?
তুমি তো জানোই ট্রাক্টর চালাইলে কি পরিমাণ তেল লাগে। ট্রাক্টরের পিছে পিছে তেল কিনতে কিনতে এখন আমার দানি লাগাবার পাইতেছি না। ক্ষেতের মধ্যে সার দুন লাগে, হাতে একটা টেহা নাই, সার করতে কিনি কত?
ও সার দিবি তে লই যা, তোর বড় ভাইয়ের দোকান থাকতে তুই সারের চিন্তা করতেছিস কে? আর তোর কাছে কি আজ পর্যন্ত সার নিছর কোনো সময় টেয়া চাইছি? তো লই যা, কোনটা লাগবো, সাদাটা নাকি?
হ সাদা সার দাও, এক বস্তা সাদা সার দাও।
দর ল, আরো লাগলে লই যাইস, লই যাস কিন্তু।
আচ্ছা লই যাই রে লাগলে।
কি গো, কি খবর?
হ মিয়া, খবর তো বালা।
কি জমিন টমিন কি সব বড় বাইরে দেয়ালছেন নাকি?
জমিন তামগর দুই বেন নামে,
আইনের বাইজে সব নিতেছে আইনের না কইয়া।
বাজার জমি তো এখন বন্ধ হয়েছে না, দুই বেন নামে হবো।
ওই দেখলাম আইনের বড় ভাই রেজিস্ট্রি অফিস কাগজপাতি নিয়ে দৌড় ফাটতাছে, আইনের তো একবারও দেখলাম না।
আমার ভাই মানে আমার জমি দিত না,
একটা কথা কি জানেন তো, বন্ধ এক পুরা জমিনের চেয়ে বাজারে এক কাঠা জমির দাম অনেক বেশি।
যেটাই দেখুন আমার ভাই আমার ঠয়তো না, জমিন আমার দিব। আন্য হুদে উল্টা পাল্টা কথা কোন জানেন তাকে।
আচ্ছা আইনে কর দুইবার ব্যবসা সেবার যেটা মূল্য করুন গা, আমি যাই গা।
ভাই আমি তো খেতে যাইতেছি, খেতটা মই দিবার লিগা তোমার ট্রাক্টরটা একটু পাঠাই দে তোমার ড্রাইভারে দিয়া।
ট্রাক্টর নাই,
নাই মানে? ওই যে ট্রাক্টর দেখতেছি, তুই নাই করতেছ সরকার লিগা।
ট্রাক্টর আমি তোমার দিতাম না। ট্রাক্টর আমি তোমার কোন কারণে দিব?
কি কইতেছ উল্টা পাল্টা? ট্রাক্টর দিতি না মানে কি হইছে তোর?
উল্টা পাল্টা কইতেছি না, তুমি তো আমার সাথে প্রতারণা করছো, তুমি একটা প্রতারক। আমি তোমার ভাই, তুমি বাজারে যত জমি আছে সব তোমার নামে দলিল করছো, এটা করছো কারণ কি?
বাজারে জমিন, বাজারে জমিন আমি দলিল করে নিতেছি গা, এগুলো তুই কি কইতেছ উল্টা পাল্টা? এগুলো তুই কই শুনছস? তোর এগুলো কেরা কইছে?
আমার কোন লাগতো না, আমার কর মতো লোক নাই। তোমার যে শারীরিক আছে হেরা কোগা।
দেখ তুই কিন্তু আমার ভুল বুঝতেছস।
ভুল আমি এতদিন বুঝছি, এখন আমি ঠিক বুঝতেছি। তুমি আমার বাড়িতে যাও, তুমি যদি আমার বাড়ি থেকে না যাও আমি কিন্তু তোমার গাড় ধাক্কা দিয়ে বাই করে দিব, কই দিলাম। আমি এমন এক অবস্থা করবো তুমি আমার বাড়িতে আবার পাইতা না। আমি বাড়ির সামনে খাল করবো যাতে তুমি আমার বাড়িতে না আবার পাও। যাও আমার বাড়িতে যাও।
এ ড্রাইভার, এই কিভাবে গর্ত করতেছ? আর বড় করে করো। আমার কি পুকুর দরকার? আমার দরকার আমার ভাই যাতে আমার বাড়িতে না আবার পায়, কোনো পাহাড় টাহাড় কিছুই লাগতো না। মুট কথা আছে খালের মতো করে লাও বিশাল, আমার ভাই যাতে আমার বাড়িতে না আর পায়। বুঝছো বিষয়টা? ওই পাশ দিয়ে যাও, ওদিক দিয়ে করো। হ্যাঁ ঠিক আছে, ওদিক দিয়ে যাও। দেহি কোন দিক দিয়ে তুই আবি, তোর লগে সম্পর্ক আমি রাখতাম না।
আহেন ভাই, দেখেন আপনি বিষয়টা, আমার ভাই এখানে কি করছে। ওর বাড়ি অনুকা, আমার বাড়ি এনুকা। আমি যেতে না যাবার ভাই, এর লেগে ওই এখানে পুকুরটা খুঁজছে। আমার ভাই কেমনে ভাবলো আমি ওর জমিন নিয়ে মুগা? সারা জীবন আমি ওর লেগে চিন্তা করলাম, আর ও হানাইয়া আমার ভুল বুঝলো। আপনি এমন একটা কাজ করে দিবেন এই জায়গায়, আমি যেতে ওর চেহারা না দেখবার পাই, ও যেতে আমার চেহারা না দেখবার পাই।
ঠিক আছে, আমি বুঝছি, দেখতেছি আমি এখন কি করুন যায়।
ঠিক আছে, তাহলে আপনি কাজ করেন, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে। কি করা যায়, কি করা যায়, না বুদ্ধি পাইছি।
কি ব্যাপার, 2 দিন হয়েছে না পুকুর করছি, আমার পুকুরের মাঝখান দিয়ে কাঠের সাঁকো কে করলো?
ওহ, বৃষ্টা তো ভালাই হইছে। ভাই আইছেন?
আমি তো আইছি, কিন্তু আপনারে আমি কি করতে কইছি আর আপনি এটা কি করলেন?
আমার ভাই ওইখানে দাঁড়াই রয়েছে।
আমার মজুরিটা দেন, আমি চলে যাই।
আপনি এটা কাজ করছেন?
কে, এর থেকে ভালো কাজ আমি আর করতে পারি নাই।
হাই হাই রে, আমি আমার বাইরে কত ভুল বুঝলাম। আমি আমার ভাইয়ের সাথে সম্পর্ক খারাপ করার জন্য এইখানে পুকুর করলাম, আর আমার ভাই আমি যাতে ভাইয়ের সাথে সম্পর্ক বজায় রাখতে পারি এজন্য রাস্তা করে দিছে।
আমি এত কিছু জানি না, আমার মজুরি দেন।
যাই ভাইয়ের কাছে মাপ চাওয়ার লাগবো।
টাকা ঠিক আছে।
ভাই, ভাই তুমি আমার মাফ করে দাও ভাই, আমি তোমার ভাই ভুল বুঝছি
কে কি হইছে? এটা তো আমি আগেই কইছিলাম তুই আমার ভুল বুঝছস।
যে আমি কিনা তুমি যাতে আমার বাড়িতে না যাইতে পারো এই জন্য বাড়ির সামনে পুকুর করলাম, আর তুমি আমাদের সম্পর্ক ঠিক রাখার জন্য পুকুরের মাঝখানে ব্রিজ করলা, আমি যাতে তোমার কাছে আসতে পারি।
এটা তো আমি করছি না,
কে করছে?
তোর আর আমার মধ্যে সম্পর্ক জোড়া লাগাইতে হয়ে গেল এক আজব কারিগর। যদি ধন্যবাদ দিউলি লাগে তাহলে আজব কারিগরে দেওয়া উচিত।